আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আকিজ গ্রুপে নিরাপত্তা প্রহরীতে একাধিক পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে কিন্তু আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো নিয়োগটি আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনাদের যাদের বিভিন্ন চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং বিভিন্ন চাকরির গুরুত্বপূর্ণ তথ্য পেতে এবং আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন সার্কুলারটি দেখে নেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন আদ্দিন আকিজ গ্রুপ, প্রধান কার্যালয় দুই বড় মগবাজার, ঢাকা বারোশো সতেরো। এখানে দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী পুরুষ আবাসক। তো এখানে পুরুষ প্রার্থীরা শুধুমাত্র আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের আবেদন করার জন্য অবশ্যই অষ্টম শ্রেণী পাশ করতে হবে এবং অন্যান্য যে শর্তাবলী এখানে আপনাদের এক বছরের অভিজ্ঞতার প্রয়োজন হবে এবং আনসার ও ভিডিপি প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে, অর্থাৎ আনসার ভিডিপির যারা সদস্য তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং উচ্চতা অবশ্যই পাসপোর্ট ছয় ইঞ্চি হতে হবে এবং বয়স আপনারা সর্বোচ্চ চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন এবং এটি কিন্তু সম্পূর্ণ স্থায়ী চাকরি এবং এখানে আপনাদের বেতন দেওয়া হবে পনেরো হাজার টাকা। তো এখানে কিন্তু আপনাদের বেশ ভালো একটা সুযোগ সুবিধা দেওয়া হবে, অর্থাৎ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, উৎসব ভাতা, আপনাদের নিজ ও পরিবারের সদস্যদের জন্য স্বাস্থ্য সেবা সুবিধা এবং আবাসন সুবিধা, সাপ্তাহিক ও নৈমিত্তিক ছুটি, নির্ধারিত পোশাক ও অন্যান্য সরঞ্জামাদি দেওয়া হবে। তো এখানে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু কর্মস্থল হবে কর্পোরেট অফিস ঢাকাতে। এখানে আপনাদের আগ্রহী প্রার্থীকে অবশ্যই দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মোবাইল নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ, অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি সহ এখানে কিন্তু আপনাদের আলাদাভাবে আবেদন করতে হবে না বা আবেদনপত্রটি ডাকযোগে পৌঁছাতে হবে না। এখানে কিন্তু আপনাদের সরাসরি নিচে যে ঠিকানাটি দেওয়া আছে এই ঠিকানাতে সরাসরি উপস্থিত হতে হবে, অর্থাৎ তেইশে জুন দু হাজার পঁচিশ সাল সোমবার সকাল নয়টায় আদ্দিন উইমেন্স মেডিকেল কলেজ, নিচতলা, দুই বড় মগবাজার, ঢাকা বারোশো সতেরো এই ঠিকানায় আপনাদের উপস্থিত থাকতে হবে। এখানে আপনারা যারা চাকরি করতে ইচ্ছুক। তো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।